সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিগত তিপ্পান্নটি বছরের বাংলাদেশ, আবার এখন নতুন বাংলাদেশ, এদেশে যত আইন হয়েছে এবং যত আইন হচ্ছে, মনে রাখবেন সব আইনগুলি শুধুমাত্র ধনীদেরকে রক্ষা করার জন্য, শুধুমাত্র গুটিকতক লোকদেরকে রক্ষা করার জন্য। আর বাংলাদেশ তিপ্পান্নটি বছর দুইটি ফ্যামিলিকে চাঙ্গা রাখার জন্য এদেশের যত বাহিনী, এদেশের যত সেক্টর সবাই কাজ করেছে, আর গরিবদের শোষণ করার জন্য আইন তৈরি করেছে। আর ধনীরা গরিবদেরকে সামনে রেখে ঋণ নিয়ে বিদেশে পালিয়ে আছে, আর গরিবরা ঋণ পরিশোধের জন্য বাধ্য হচ্ছে, আর দিতে না পারলে তাদেরকে আবার গলায় দড়িও দেওয়া হচ্ছে, আবার তাদেরকে জেলও ভর্তি করা হচ্ছে। কিন্তু আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাতে চাই, দিন ইসলামে এই ধরনের ব্যবস্থা নেই। দিন ইসলাম যে ব্যবস্থা আমাদেরকে দেয় সেটি হচ্ছে অধিকার সকলের জন্য সমান। তাই বাংলাদেশি সেবা পার্টিতে আপনাদের যোগ দিতেই হবে যদি আপনারা শান্তিপ্রিয় হন। একমাত্র বাংলাদেশি সেবা পার্টি এদেশে রব্বানি সিস্টেম মতেই পরিচালনা করতে চায় দেশকে, কারণ এরা ষোলো নম্বর সূরা নাহালের নব্বই নম্বর আয়াত বিশ্বাসী। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। নিশ্চয় আল্লাহ ন্যায় বিচার কায়েম করতে ও কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করতে আর ঘনিষ্ঠ আত্মীয়দেরকে সাহায্য সহযোগিতা দানের জন্য হুকুম দিচ্ছেন। আর আল্লাহ অশ্লীল, গর্হিত বিদ্রোহমূলক কাজকর্ম থেকে বারণ করেছেন। আল্লাহ তোমাদেরকে ওয়াজ করছেন যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। আশা করি আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন বাংলাদেশি সেবা পার্টি কি চায়।